নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে সেরা সবজি কিন্তু ফুলকপি। ফুলকপি কিন্তু এখন সবার ঘরে ঘরেই রয়েছে। ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি আজকে শেয়ার করছি, যা ভাত রুটি দুটোর সাথেই দুর্দান্ত লাগবে। তার জন্য প্রথমে ফুলকপি আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেশ কিছুটা দুধ নিয়েছি, আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে সাইডে রেখে দেবো, পরে রান্নাতে ব্যবহার করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফুলকপি আলুটাকে ভেজে নেব। আমি একসাথে ভেজে নিচ্ছি, আপনারা আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। এবার হলুদ আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার লাল লাল করে ফুলকপিটাকে ভেজে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইতে আবারও বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, ফোড়নে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় বেশ কিছুটা পরিমাণ আদা বাটা আর এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা লঙ্কাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে যে দুধের মধ্যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে গ্যাসে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আগে থেকে 8 থেকে 10টা কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মিক্সির জার ধোয়া সামান্য জলও দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা সেপারেট হতে শুরু করেছে। সেই সময় আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। ফুলকপি আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। মশলা যত কষানো হবে তার স্বাদটা কিন্তু তত ভালো হবে রান্নার। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে 3-4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 3-4 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছুকে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো আরও 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট পর ফিরে এলাম। ফুলকপি আলু সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা কিন্তু ঝালের জন্য না, খুব সুন্দর একটা গন্ধ হয় রান্নাতে দিলে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিনি। চিনি আর গরম মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 15 মিনিট পর আমি ফুলকপি আলুর ডালনাটা সার্ভ করে দিলাম। একবার এইভাবে ফুলকপি আলুর ডালনা বানানোর অনুরোধ রইল। কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রুটির সাথে তো ভালোই লাগে, ভাতের সাথেও কিন্তু মন্দ লাগে না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।